নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, কালকে শরীরটা একটুখানি খারাপ ছিল, ওই জন্য কালকে কোনো ভিডিও করিনি। আজকে এখন বাজে 9:30, 9:30-র মধ্যে অলমোস্ট আমার অনেক কিছু কাজ হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে, আজকে সকাল সকাল আমার চান হয়ে গেছে। আর আজকে ভাত করবো না, আজকে না সকাল সকাল চান করে এসেছি তো বড্ড ঠান্ডা লাগছে, এই জন্য আজকে করবো কড়াইশুঁটির। এই কড়াইশুঁটিগুলো না, এই দেখুন, এই কড়াইশুঁটিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এক বছরের কড়াইশুঁটি এটা, মানে আগের বছর রাজু এনেছিল, এগুলোকে 5 কেজি এনেছিল, নিয়ে এটাকে আমি ছাড়িয়ে আর রেখে দিয়েছিলাম ডিপেতে স্টোর করে। এরকম দু ডিপে হয়েছিল, সারা বছর ধরে এক ডিপে শেষ হয়ে গেছে, আর এই এক ডিপে আছে। এবার ভাবছি এটাকে এবছরেই শেষ করে দেব, দিয়ে তারপরে আবার এবছরে আবার নতুন করে স্টোর করে রাখবো। এটাকে না জলে ভিজিয়ে দেবো, ভাবছি এই কড়াইশুঁটি দিয়ে আজকে পরোটা করে নেব। আর বাঁধাকপি আছে ফ্রিজে, আর রাজু এখানে টুকটাক সিম টিম এইসব এনে দিয়েছে, এই দিয়ে আজকে এ করবো, বাঁধাকপির তরকারি করব। পাউরুটি এনে দিয়েছে, এখন আমাদের আজকে টিফিন হয়নি, আজকে ভাত খাবার ইচ্ছা নেই আজকে, না ভাত তবুও রয়ে যাবে জানেন, অনেকটা আছে, বার করেছি এতটা, তবুও রয়ে যাবে। এ দেখুন, আর একদিন কচুরি বা পরোটা হয়ে যাবে, ইচ্ছা কচুরি বা পরোটা করবো না, না জলে ভিজিয়ে দিই, তাহলে বরফগুলো ছেড়ে যাবে। দাঁড়ান দেখাই, হ্যাঁ এই দেখুন এতটা করবো, এখনও এতটা থাকবে, যা থাকবে না আর একদিন কচুরি বা পরোটা হয়ে যাবে। এটা একটুখানি জলে থাক। এই যে পেঁয়াজকালি, পেঁয়াজকালি, সিম আর কুমড়ো, আর এতে আছে কাঁচা লঙ্কা। এই দেখুন, এতে কাঁচা লঙ্কা এনেছে, কাঁচা লঙ্কা ছিল না, শেষ হয়ে গেছে, কাঁচা লঙ্কা আনতে বললাম। এবারে আজকে একটুখানি ডিম টোস্ট করবো, রাজু এখানে পাউরুটি এনে দিয়েছে। ছেলে নেই বলে না রান্না করারও খুব একটা ইচ্ছা নেই, ও একটুখানি খেতে ভালোবাসে। ওই রবিবার দিনকে এসছিলো, বললো মা একটুখানি স্পেশাল কিছু করো, ওই জন্য সেদিনকে আমি চিকেন মাঞ্চুরিয়ান করেছিলাম আর রাইস করেছিলাম।
এই রাইসটা না আমার ছেলে, আমার বোন খেতে খুব ভালোবাসে। বাঁধাকপি বসিয়ে দিয়েছি, এখনও কিছু মশলা দিইনি, এতে আদা রসুন কিচ্ছু দেবো না, আদা রসুন কিচ্ছু দেবো না, পেঁয়াজ কালি দেবো একটুখানি, আর নুন আর হলুদ দিয়েই করব। একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর নামাবার আগে একটুখানি গরম মশলা দেবো। রাজু এখানে চা নিয়ে এসছে, গোপাল ভাঁড় চলছে, সাউন্ডটা লক করো। রাজু এখানে চা নিয়ে এসছে। এরকম সেই কাঠের টেটা যেটা মেলা থেকে কিনে নিয়ে এলাম। আর একটা জিনিস দেখাই, এই দেখুন, এই আয়নাটা যে কিনে নিয়ে এসেছিলাম, এইখানটা লাগিয়েছি। কেমন লাগছে জানাবেন। হ্যাঁ, চলুন চাটা খেয়ে নিই। আমি যে পরোটাটা বানাবো তার জন্য আমি এটা সিদ্ধ করে আর পেস্ট বানিয়ে নিয়েছি, মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, তবে মিহি করেই কিন্তু পেস্ট বানিয়েছি, পেস্টই বলা যায়। কড়ায় তেল দিলাম, এবার কাঁচা লঙ্কাগুলো চিড়ে আর দিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কা দিলাম 3টে, আর দেব কালো জিরে। এবার এর মধ্যে এই পেস্টটা দিয়ে দেব। এবার এর মধ্যে নুন দেব পরিমাণ মতো, পরিমাণ মতো নুন। অল্প একটু মিষ্টি দেব, একেবারে দিয়ে আর মিশিয়ে নেব।
ওইটাই সসপ্যানটা বড্ড মানে ও ভর্তি হয়ে গিয়েছিল, ওই জন্য আমি কড়াটাই চেঞ্জ করে নিয়েছি। এবার এর মধ্যে ভাজা মশলা দেব। এটা আমি ঘরেই মশলাটা ভেজে রেখে দিই। এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা আছে, শুকনো খোলায় নেড়ে আর ভেজে রেখে দিই। এই মশলাটা আমার ঘরে না কড়াই থাকে জানেন, আমি একটুখানি কখনো ঘুগনি করলে দিই, তারপর আলুর দম করলে দিই। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এবার এর মধ্যে আর একটুখানি মশলা দেবো, ভাজা মশলাটা দিয়ে এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আর নাবিয়ে নেব। মিস্ত্রিরা নিচে কাজ দাঁড়ান। এবার এটাকে মিশিয়ে নেব মশলাটাকে, নিয়ে আর নাবিয়ে নেব। এটা হয়ে গেছে মশলাটা, এই এটা পুরটা না রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেব। এখানে আমি একটা বেলে নিয়েছি, এটাকে দিয়েও দিয়েছি। আজকে ঠিকঠাকভাবে ভিডিও না শ্যুট করা যাচ্ছে না, মিস্ত্রিরা কাজ করছে তো খুব আওয়াজ আসছে। আজকে পরোটাটা না অলিভ অয়েলে ভাজবো। আমি এখানে না অলরেডি সব পুর দিয়ে নিয়েছি সব কটাতে, দেখাতে পারিনি কারণ মিস্ত্রিরা কাজ করছে তো আজকে প্রচণ্ড আওয়াজ আসছে ওই জন্য।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সেদিনকে সেই মেলা থেকে যে সাঁওতালের যে ছোটো ছোটো মুখগুলো কিনে আনলাম না, আপনাদের বলেছিলাম যে দেখাবো আমি কি বানাই, ওটা দিয়ে একটা জিনিস বানাবো। চলুন আমি বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করি। বানানোর ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমার ফোনের ব্যাটারি লো হয়ে গিয়েছিল, ফোনটা চার্জে দিয়েছিলাম। তো চলুন দেখাই। হ্যাঁ, এই যে দেখুন ফ্রিজ ম্যাগনেট বানিয়েছি। এর আগেও আমি অনেক জিনিস কিনে এনেছি। এই দেখুন, এইটা এক বছর কিনে এনেছিলাম, এটাকে দিয়েও ফ্রিজ ম্যাগনেট বানিয়েছি। আর একটা জিনিস দেখবেন, এই দেখুন, এই একটা পাখা, এই একটা ছোট্ট পাখা কিনে এনেছিলাম, এটাকেও বানিয়েছি। এবছরও ইচ্ছা ছিল কিছু কিনে এনে বানাবো, সেরকম ছোট ছোট। আসলে কি বলুন তো, অনেকটা মেলা ঘোরা হয়নি তো, ওই জন্য আর কি সেরকম ছোট কিছু চোখে পড়েনি। এটাই একমাত্র পড়েছিল, এটাই নিয়েছি। আর একটা জিনিস দেখাই, দাঁড়ান। এটার মধ্যে না কুমড়ো আছে জানেন, এই যে দেখুন দেখা যাচ্ছে, এই দেখুন কুমড়ো আছে। এরকমভাবে না কুমড়ো আমি প্যাক করে এটাকে রোদ খাইয়েছি। এটাকে কি বলুন তো, রোদ খাইয়েছি একদিন, মানে আজকেই এনেছিল, আজকে রোদ খাইয়েছি। সেদিন যে রোদ খাইয়েছিলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম। এরকম একদিন রোদ খাইয়ে আর তারপর এরকম খবরের কাগজে পুরো প্যাক করে মুড়ে ফ্রিজে রেখে দিলে না, ভাবে রাখলে না কুমড়োটা পচে না অনেক দিন পর্যন্ত। আপনি দিন 15 পর্যন্ত রেখে দিতে পারেন, আপনারা যদি চান তাহলে দিন 15 পর্যন্ত স্টোর করতে পারেন এরকমভাবে, তারও বেশি থাকবে যদি এটাকে ভালোভাবে একটুখানি রোদ খাইয়ে নেওয়া যায়। তবে একদিন দুদিনের বেশি কিন্তু রোদ খাওয়াতে পারবেন না, কারণ তাহলে এটা কুমড়োটা না গরমে পচে যাবে। একটুখানি ভালোভাবে রোদ খাইয়ে নেবেন, একবেলা রোদ খেলেই যথেষ্ট। দিয়ে এটা এরকম খবর কাগজে প্যাক করে আর রেখে দিলে এখন দিন 15 পর্যন্ত এটা এরকম থাকবে, মানে হয়তো এটা শুকনো হয়ে যাবে কিন্তু পচে যাবে না। আর এখানে রাজু সকালবেলা ফেরার সময় এই যে এতগুলো বেকারির বিস্কুট নিয়ে এসেছিলো, একটু অন্যরকম খেতে। ও মানে যে সমস্ত এমনি নর্মাল বেকারিতে পাওয়া যায় সেরকম বিস্কুট না, পেয়েছে আর নিয়ে এসছে চার রকম আর কি। এতে ওই সুজির বিস্কুট আছে। চলুন আপনাদের দেখাই। এখানে সব ডিবে ফিবে আমি বার করে রেখেছি, এইগুলোকে না ঢালবো, ঢেলে রাখবো, নাহলে নরম হয়ে যাবে।
এইগুলো না এরকম একটা এরকম ধরনের এনেছে, এইটা সব থেকে বেশি টেস্টি। যে লোকটার থেকে এনেছে না, আমাদের এখানে মিউনিসিপ্যালিটির সামনে বসে বিক্রি করছিল, লোকটা নাকি সপ্তাহে একদিন বসে। লোকটার কাছে এত ভিড় হয়, রাজু দেখে কোনো দিন নেয়নি, আর তো গিয়ে দেখে বিস্কুট বিক্রি হচ্ছে নানা রকম দিয়ে, আর 4 রকম বিস্কুট নিয়ে এসছে। এটা না পোড়া, যাই হোক, এটা না সুজির বিস্কুট, এটা আমি টেস্ট করেছি, সুজির পুরো। এগুলো নর্মাল টোস্ট এনেছে। একটা ডিপেটায় তো ধরছে না, তিনটে বিস্কুট আর ধরছে না, দেখি অন্য ডিপেতে রাখবো। আর এক রকম এনেছে, এটা কি এনেছে কি জানি, এটা এক ধরনের এনেছে বিস্কুট। আর একটা ডিপে নিলাম, আর এর মধ্যে এইটা আর এই তিনটে এর মধ্যে রেখে দেবো। এবার এগুলো জায়গা মতো তুলে দিই। বিস্কুটগুলো সব গুছিয়ে রেখে দিলাম। আর সেদিনকে না আমি তিনটে জিনিস আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি যে মেলা থেকে কী কী কিনে আনলাম। চলুন এখন দেখাই। হ্যাঁ, এই দেখুন এরকম কি সুন্দর ডিজাইন করা, দেখুন এই দেখুন চামচগুলো, এগুলো না 10 টাকা করে নিয়েছি আমি, 10খানা নিয়েছি। আসলে কী বলুন তো, ফ্রিজে না অনেক জিনিস থাকে আমার, মানে ডিপে থাকে, তার চামচ নেই, ওই জন্য আমি এই মেলা থেকে এই চামচ নিয়েছি। আর একটু বড় সাইজ খুঁজছিলাম কিন্তু পাইনি, 10টা নিয়েছি। এইটা দেখাই দাঁড়ান, এই দেখুন, এই যে বড় প্যাঁচাটা দেখছেন যেটা কাগজে মোড়া নেই, এটা এবছর কিনেছি। আর এই যে মাঝখানের যেটা, এটা আগের বছর আমরা শান্তিনিকেতন গিয়েছিলাম, ওখানে যে সোনাচুরির হাটটা বসে না, ওই সোনাচুরি হাট থেকে এই মাঝখানের প্যাঁচাটা নিয়েছি। আর এইদিকে যে সাদা প্যাঁচাটা দেখছেন ছোট, ওটা বছর, তার আগের বছর আমরা এতে গিয়েছিলাম হস্তশিল্প মেলা, ওখান থেকে কিনেছি। এই প্যাঁচা কালেকশান করতে আমার না খুব ভালো লাগে জানেন। এবছরে গিয়েছি নিয়েছি, আবার আগের বছরে হয়তো এর থেকে একটু বড় নেব, জানি না কি হবে, আদৌ যা হবে কি না, এখন একটা বছরের ব্যাপার তো, কখন কিরম বসে কখন কিরম বসে। চুলটা খুলে গেছে আমার, মানে খালি ক্লিপ খুলে চলে যায়। আর একটা জিনিস কি বলুন তো, দেখানো হয়নি, ওটা না ছাদে আছে, ওখানে যে সেই টবগুলো বসেছে আপনাদের ক্যামেরায় দেখালাম না ভিডিওতে, ওখানেতে ওই টব রাজু 5খানা কিনেছে, ওইগুলো ছাদে রাখা আছে। আসলে কি বলুন তো, এই চামচগুলো না আমার পার্সের মধ্যে ছিল, ওই জন্য দেখানো হয়নি। আর টবগুলো এনেই গাড়ি থেকে একদম ছাদে তুলে দিয়েছে, ওই জন্য আপনাদের দেখাতে পারিনি। আর এই পেঁচার কথাটা আমার মনেই ছিল না, আসলে এখানে তুলে দিয়েছে তো রাজু সেদিন রাত্রিবেলা এনেই এখানে তুলে দিয়েছে, খবরের কাগজে প্যাকিং করে দিয়েছিল, এনেই এখানে তুলে দিয়েছে, ওই জন্য আর পেঁচার কথাটা মনে নেই। আর এইগুলো আমার পার্সের মধ্যে ছিল, ওই জন্য এটা ভুলে গেছি, ছোট জিনিস তো। আর টবগুলো না পরের দিনকে এনেই আর ছাদে তুলে দিয়েছে, ওই জন্য আর আমার মনে নেই দেখাবার কথা। এখন এইটাকে বার করলাম, এটা বার করতে একটু আগে আমার মনে পড়লো যে এইগুলো তো আমি দেখাতেই ভুলে গেছি।
চলুন, এখন আর মোটামুটি কোনো কাজ নেই, সব কিছু কাজ রান্নাঘরের গোছানো হয়ে গেছে। এই কুমড়োটাকে শুধু ফ্রিজে ঢোকাবো, ব্যাস। তাহলেই আপাতত রান্না বান্না সকালবেলা করেই রেখেছি। আজকে পরোটা আপনাদের দেখালাম, পরোটা আর বাঁধাকপির তরকারি আছে, ব্যাস ওতেই আজকে হয়ে যাবে। কুমড়োটাকে ফ্রিজে ঢোকাবো, আর সেরকম কোনো কাজ নেই। গ্যাস, চায়ের বাসন ফাসন সব ধোয়া হয়ে গেছে আজকে। সন্ধ্যেবেলা চা খাওয়ার পরেই আমি সব কিছু করে নিই, বাসন ফাসন গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিই। রান্নাঘর কী বলুন তো, অপরিষ্কার হয়ে থাকলে না পরের দিন সকালবেলা কাজ করতে মানে চা বানাতেই ইচ্ছা করবে না, ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে আগে থেকেই রেখে দিই। তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে কেউ যদি দেখে থাকেন তাহলে অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।